আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে টক ঝাল মিষ্টি আমড়ার শরবত। এই গরমে ভিটামিন সি এ ভরপুর এক গ্লাস আমড়ার শরবত খেলে শরীর মন সব কিছুই শীতল হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে টক ঝাল মিষ্টি আমড়ার শরবত তৈরি করতে হয়। টক ঝাল মিষ্টি আমড়ার শরবত তৈরি করার জন্য এখানে আমি 5টি আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ছিলে নিব, ছিলে আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমড়াগুলোকে এখন আমি পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। এই তো একটি আমড়া আমার ছিলা হয়ে গেছে। এভাবে করেই আমি সবগুলো আমড়া ছিলে নিব। আমড়াগুলোকে ছিলে নিয়েছি। এখন এই বাটির মধ্যে পানিতে আমড়াগুলোকে হাত দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব। আমড়া ছিলার পরে আমড়াতে যে কষ থাকে সেটা যেন না থাকে। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে আর ছোট ছোট টুকরো করে কেটে ফিরে আসছি। আমড়াগুলোকে এই যে এরকম ছোট করে কেটে নিয়েছি, আর আটির অংশটা নেইনি। আটি থেকে যতটুকু কেটে নেওয়া যায় ততটুকুই ভালো করে চেঁচে কেটে নিয়েছি।
আমরা টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এই জন্য এখানে একটি ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি।
আমরা টুকরোগুলোকে এখন ব্লেন্ডারের জগে নিয়ে নিলাম। সাথে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি হাফ কাপ, এতে করে আমড়াগুলো খুব সহজেই ব্লেন্ড হয়ে যাবে। দিচ্ছি নিজেদের স্বাদ বুঝে ধনিয়া পাতা কুচি। আপনারা ইচ্ছা করলে এখানে পুদিনা পাতা কুচিও ব্যবহার করতে পারবেন, আবার ইচ্ছা করলে যে কোনো একটা দিয়েও আপনারা শরবত তৈরি করতে পারবেন। দিচ্ছি দুটি কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিলাম। আপনারা ইচ্ছা করলে একটি কাঁচামরিচ দিতে পারেন, যেহেতু টক ঝাল মিষ্টি তাই আমি দুটি কাঁচামরিচ দিলাম। এখন এগুলো ব্লেন্ড করে ফিরে আসছি। এই যে আমড়াগুলো ব্লেন্ড করে নিয়েছি, এখন এগুলোকে ছেঁকে নিব। এখানে একটি বড় বল নিয়েছি আর উপরে একটি ছাঁকনি নিয়েছি। আমড়ার পিউরিগুলো এখন ছেঁকে নিব। ব্লেন্ডারের জগে যে আমড়ার পিউরিগুলো ছিল সেগুলোর সাথে আরও এক কাপ পরিমাণ পানি মিশিয়ে ছাঁকনির উপরে ঢেলে দিলাম। চামচের সাহায্যে ঘষে ঘষে ভালো করে আমড়ার পিউরিগুলো ছেঁকে নিব।
আমড়ার পিউরিগুলো ভালো করে ছেঁকে নিয়েছি। এই পিউরিগুলো অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে শরবত তৈরি করলে এগুলো মুখে পড়বে, খেতে ভালো লাগবে না। এই ছাবাগুলো এখন ফেলে দিব। আমড়ার পিউরি ছেঁকে নেওয়ার পর এখানে এতটুকু রস হয়েছে, এগুলোর সাথে আমি আরও একটু পানি মিশিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এরকম ঘনত্বেই শরবত তৈরি করতে পারেন, তবে আমি আর একটু পাতলা করে তৈরি করব। এই আমড়ার রসের সাথে আমি এই গ্লাসের আরও 3 গ্লাস ফ্রিজের ঠান্ডা পানি দিব। আপনারা ইচ্ছা করলে এর সাথে আরও বরফ কুচি দিতে পারেন। পানিটা আমড়ার রসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমার কাছে এরকম ঘনত্বেরই শরবত খেতে ভালো লাগে, আপনারা ইচ্ছা করলে আর একটু পাতলা অথবা ঘন করতে পারেন। এখন এর সাথে শরবতের অন্যান্য উপকরণ মিশিয়ে নিব। দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী বিট লবণ, নিজেদের স্বাদ অনুযায়ী সাদা লবণ, দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী চিনি। শরবতে আপনারা টক, ঝাল, মিষ্টি, লবণ সবই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণ, চিনি এখন ভালো করে নেড়েচেড়ে শরবতের সাথে মিশিয়ে নিব। এখন দিচ্ছি লেবুর রস। এই আমড়ার শরবতে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন। শরবতে লেবুর ঘ্রাণটা আসলে তখন শরবতটা খেতে বেশি ভালো লাগে। লেবুর রস এখন শরবতের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই শরবতে আমি চিনি, লবণ, মরিচ, ধনিয়া পাতা, লেবুর রস কোনোটারই পরিমাণ বলিনি, সবই আপনারা নিজেদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। কয় গ্লাস শরবত তৈরি করবেন সেই স্বাদ বুঝে আপনারা এগুলো ব্যবহার করবেন। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমড়ার শরবত। এখন আমি খেয়ে দেখব সব কিছুর পরিমাণ ঠিক আছে কিনা। শরবতে মিষ্টি ঠিক আছে, লেবুর রস আর লবণ আর একটু লাগবে, সেগুলো এখন আমি দিয়ে দিব। দুটি উপকরণ এখন নেড়েচেড়ে শরবতের সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার টক ঝাল মিষ্টি আমড়ার শরবত তৈরি হয়ে গেছে। শরবত এখন আমি জগে ঢেলে নিব। শরবত আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করেছি, আপনার ইচ্ছা করলে এর সাথে আরও বরফ কুচি মিশিয়ে নিতে পারেন। শরবত এখন আমি গ্লাসে ঢেলে পরিবেশন করছি। শরবত গ্লাসে ঢেলে নিচ্ছি। এই গরমে ভিটামিন সি এ ভরপুর এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমড়ার শরবত খেলে শরীর মন সব কিছুই শীতল হয়ে যাবে। এখন বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। আমড়া কিনে বাসায় এই আমড়ার শরবতের রেসিপিটা ট্রাই করবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে।
এই শরবত আপনারা বোতলে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে 2-3 দিন ভালো থাকবে। আশা করছি আজকের এই শরবতের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।